বিকালবেলা বাগানে চলে আসলাম বন্ধুরা। বাগানে কি কি গাছ বড় হয়েছে ওগুলোও দেখাবো আপনাদেরকে। বাগানে পানি দিতে হবে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। আসেন। বাগানটা অনেক মানে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কয়েকদিন পরে ফল ফুলও দিবে। আসুন দেখেন। আর ফ্রুট গাছগুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে এখনো। লাল শাক তুলে ফেলছিলাম, আবার হচ্ছে। যেখানে কত গাছ, এগুলো টমেটো গাছ, লাইন ধরে কচু গাছও দিছি। এই যে এই যে কচু গাছ, আর এখানেও কচু গাছ উঠে গেছে উপরে। বন্ধুরা ব্যাকয়ার্ডে চলে আসলাম, পানি দিব ব্যাকয়ার্ডে গার্ডেনে। এখানে এটা হচ্ছে এই গাছটা বড় হয়ে গেছে, আম গাছে পানি দিতে হবে। স্ট্রবেরি গাছ, ব্যাকয়ার্ড গার্ডেন, ব্যাকয়ার্ড গার্ডেন। এখানেও কচু গাছ এই যে বড় হচ্ছে। এখানে একটা কচু গাছ উঠে যাচ্ছে। কচু গাছও ফাঁকে ফাঁকে কচু গাছও দিয়ে দিছি। এই যে এখানে কচু গাছ, এখানে আসলে কচু গাছ আছে। আজকে অনেক রোদ পড়ছে, এই জন্য এখন পানি দিচ্ছি বন্ধুরা। বিকালের দিকে পানি দিলে ভালো। এই যে অ্যাপ্রিকট গাছ, ফ্রুট গাছগুলো, আঙ্গুর গাছ, এটা হচ্ছে পাম গাছ। অনেক শিম গাছ দিছি। এই হচ্ছে শিম গাছগুলো বড় হয়ে যাচ্ছে। এই যে এই যে কদু গাছগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে কুমড়ো গাছও আছে, কদু গাছও আছে, মিক্স করা আছে। এখানেও কিছু শাক গাছ আছে, লাল শাক। লাল শাকগুলো আর এক সপ্তাহ পরে তুলে নিয়ে নেব। বাগানে চলে আসলাম বন্ধুরা, বাগান বাগানে অনেক ডেভেলপ হচ্ছে আজকে। আজকে লাল শাক দেখাবো আপনাদেরকে অনেক। এই হচ্ছে গাছ বাগান, গাছগুলো এই এক মাসে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলোতে আজকে একটু পানি দিতে হবে, পানিও দিব। আর গাছে একটু পানি দিব, গরম পড়তেছে বেশি, অনেক রোদ কিন্তু, একটু পানি দিতে হবে। বাগানে লাল শাক হয়েছে প্রচুর, আর দু একদিন পরে শাকগুলো তুলে ফেলবো। এখানেও কিছু বাগানে লাল শাক হয়েছে, এই যে, আর ওদিকেও হয়েছে কিছু। আর একটু এখানে দেখেন গার্ডেনের অবস্থা আজকে, ফুলের কলি আসতেছে। একটা নতুন একটা গোলাপ ফুল কিনছিলাম। আর এখানে টমেটো গাছ তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখানে একটা কদু গাছ, এখানে মরিচ গাছ, পিপার গাছ, কি সুন্দর একটা পিপার আসছে। এখানে কিছু লাল শাক আছে, এখানে কর্নারেও আছে কচু গাছ, আর যে পুঁই শাক, টমেটো গাছ, আর এগুলো তো আলু গাছ দেখাইছিলাম আরো আগেও। টমেটো আসতেছে, এখানেও আসতেছে টমেটো। গরমও পড়তেছে, ফ্রন্টিয়ারও যাবো, ওখানেও পানি দিব। আর ফুল গাছটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সুন্দর ফুল আসছে, অনেক ফুল অনেক কলি আসছে।
এই হচ্ছে শিম গাছগুলো বড় হয়ে যাচ্ছে। এই যে কদু গাছগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে কুমড়ো গাছও আছে, কদু গাছও আছে, মিক্স করা আছে। এখানেও কিছু শাক গাছ আছে, লাল শাক। লাল শাকগুলো আর এক সপ্তাহ পরে তুলে নিয়ে নেব। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, বাগান করবেন, সময় কাটবে ভালো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, খোদা হাফিজ।